বন্ধুরা, আমাদের এই প্রকৃতিতে এই গাছ বা ফুল আমাদের ভাগ্য বদলে দিতে পারে এবং কি ভাগ্য খারাপও করে দিতে পারে, এবং গাছের পাতা, লতা, ডাল কারো প্রাণ নিয়ে নিতেও পারে এবং কারো প্রাণ দিতেও পারে। বন্ধুরা, এখনও শুনতে পাবেন অনেক মানুষের মুখে যে গাছ গাছড়া খাইয়ে অনেক মানুষকে পাগল করে দিয়েছে, এমনকি বিষাক্ত গাছটা খাইয়ে দিয়েছে, সে মারাও গেছে, এরকম কথা প্রায় শোনা যায়। হ্যাঁ বন্ধুরা, এ কথা সত্য। আমাদের প্রকৃতিতে এমন গাছগাছড়া আছে যা আমাদের জীবন দিতেও পারে, আমাদের জীবন নিতেও পারে, এবং বিভিন্ন গাছগাছড়া থেকে ওষুধও তৈরি হয়। আর এমনকি বৃহস্পতি শাস্ত্রেতে বলছে, এই গাছ আমাদের প্রাণ, এই গাছ আমাদেরকে জীবনদান দেয়। যদি কোনো ব্যক্তি জেনে শুনে কোনো মানুষকে বিষাক্ত গাছ খাইয়ে দেয়, তাহলে তার মৃত্যু হবেই হবে। আমরা কিছু কিছু সময়ে অজান্তে দেখে থাকি যে কিছু কিছু গাছের পাতা কিংবা ফল প্রায় মানুষ খেয়ে থাকে, আর সেক্ষেত্রেও সেই ব্যক্তির প্রাণ নিয়ে টানাটানি হয়। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি এই ভিডিওটি দেখে ওয়ান পার্সেন্ট উপকৃত হন, তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট দেবেন, একটি শেয়ার দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। তাই বন্ধুরা, জেনে শুনে এই গাছ বা ফুলের গাছ, এই ফুলের গাছ বা ফলের গাছ লাগানো উচিত একদমই নয়। আগে জেনে নিতে হবে, না জেনে গাছ কোনো লাগানোই নয়। তাই বন্ধুরা, জেনে শুনে গাছ লাগানোই উচিত। আর তেমনি এক ফুল, সেটি হলো নয়নমণি ফুল। খুব সুন্দর নামটা না? হ্যাঁ বন্ধুরা, দেখে নিন, এই গাছটি হলো নয়নমণি ফুল। বন্ধুরা, এই ফুলটি দুটো কালারের হয়, একটা ফেস সাদা হয় এবং একটা আবির কালারের হয়। এই গাছটি মা তুলসী গাছের মতন সাইজ হয়, আর এই গাছটি খুব নরম তুলতুলে হয়। আর এই গাছটি প্রায় বাড়িতে দেখা যায় বা বনে জঙ্গলেতেও দেখা যায়। এমনটিও দেখা যায় কিছু কিছু জায়গায় প্রচণ্ডভাবে এই ফুলের গাছ প্রচলিত হয়ে থাকে। আর এই গাছগুলি ঠান্ডা জায়গায় এবং নরম মাটিতে খুব ভালো হয় বন্ধুরা। তাই এই ফুল গাছ বাড়িতে খুব সহজেই হয়ে যায়। এই গাছের কোনো সেবা করতে হয় না। এই গাছের ফুল খুবই সুন্দর, আপনারা দেখুন। এই ফুল বাবা শনিদেবের অত্যন্ত প্রিয় ফুল। আর আপনি যদি শনিবার দিন এই ফুল তুলে বাবা শনিদেবকে অর্পণ করেন, তাহলে বাবা শনিদেব অত্যন্ত আপনার ওপর খুশি হবে। এই নয়নমণি ফুল বেশিক্ষণ তাজা থাকে না, আর তোলার সঙ্গে সঙ্গে ভগবান চরণে দিতে হয়, না হলে এই ফুল শুকিয়ে যায়। আর এই ফুল দেখতে পাবেন বারো মাস গাছেতে ফোটে। আবার অনেকেই ভাবে এই ফুল, এই ফুল আঁশ ফুল, এই ফুল এঁটো ফুল, এই ফুল পুজোয় লাগে না। এইসব মানুষের ভুল ধারণা এগুলি। আর এই ফুল ভগবানের অত্যন্ত শুভ ফুল। আর এই ফুল সমস্ত দেবদেবীকে অর্পণ করা যায়। এছাড়াও গোবিন্দ রাধারানীকেও দেওয়া যায়। এছাড়াও ঈশ্বর রাধারানীকে সুগন্ধ জাতীয় ফুল অর্পণ করতে হয়। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যেখানে ফুলের মালা বিক্রি হয় সেই সব দোকানেতে সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলের পাতা এই রাধারানীকে ভগবানকে সাজিয়ে দেয়। আর এই সব জিনিসগুলো বেশিরভাগ ইস্কন মন্দিরে দেখা যায়। যেমন কলকাতা ইস্কন আছে, মায়াপুর ইস্কন আছে, পানিহাটা ইস্কন আছে। এইসব ইস্কন মন্দিরে দেখা যায় রাধাকৃষ্ণর মাথায় এই পাতার মালা ফুলের থোকা দিয়ে সাজানো থাকে। আর দেখবেন রোজে নিত্য নতুন নতুন ফুল তুলে আমাদের আপনাদের ঈশ্বরকে প্রভু শ্রীকৃষ্ণ রাধারানীকে সাজানো হয় এবং তার সাথে সাথে অষ্টসখীদের ঘরেও সাজানো হয়। তাই বন্ধুরা, এই রাধারানীকে সুগন্ধ জাতীয় ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। আর আপনারা চেষ্টা করবেন এই রাধারানীকে সুগন্ধ জাতীয় ফুল অর্পণ করার জন্য। বন্ধুরা, এই ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাস্তুর মধ্যে রাহু কেতুর দোষ কেটে যায়। আর যদি শনিবার দিন এই ফুল অশ্বত্থ গাছের নিচে দিয়ে অবশ্যই ধূপকাঠি এবং প্রদীপ প্রচলিত করে আসবেন, তাহলে হনুমানজিকেও অর্পণ করা হয়ে যায়। আর এই গাছ বাড়ির পূর্ব দিকে লাগালে বাড়ির কোনো সদস্যদের মানহানি এবং মান সম্মান হানি হয় না। সেই সব গৃহস্থের লোকেদের খুব সম্মান থাকে যদি এই গাছ যদি পূর্ব দিকে লাগিয়ে থাকেন। আর এই ফুল যদি জলে দিয়ে বাবা ভোলেনাথকে অভিষেক করান, বাবা ভোলেনাথ অত্যন্ত খুশি হন। যে জল আপনারা ভোলেনাথের মাথায় ঢালেন সেই জলের মধ্যে কয়েকটি ফুল দিয়ে দেবেন, দিয়ে বাবা ভোলেনাথকে অভিষেক করবেন। এতে বাবা ভোলেনাথ অত্যন্ত সন্তুষ্ট হন এবং বিশেষ কৃপাদৃষ্টি আশীর্বাদ লাভ দেয়। এবং কি এই গাছ থেকে অনেক ওষুধও তৈরি হয়। এই গাছটি কিন্তু অনেক দামি। এই গাছের নিয়ে বিভিন্ন প্রকারের ঔষধি গুণ আছে, তা আমি একটা বলে আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি। কোনো ব্যক্তির যদি ডায়াবেটিস থাকে, এই নয়নতারা গাছের মূল শুকনো হলে এক গ্রাম নেবেন এবং কাঁচা হলে দু গ্রাম নেবেন। রাত্রিবেলা এক কাপ জলেতে ভিজিয়ে রেখে দেবেন। তার পরের দিন সকালবেলা ওই জলটিকে গরম করে সকাল বা সন্ধেবেলা খেলে এতে ডায়াবেটিস রোগীরা অত্যন্ত একটা ভালো রেজাল্ট পাবে। আর যাদের কৃমি রোগ আছে, এই নয়নতারা ফুলের পাতা যদি ফুটিয়ে আট থেকে দশ দিন খান, আপনার কৃমি রোগ ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কি জানেন এই ক্যান্সারের জন্য এই নয়নতারা গাছ অত্যন্ত ভূমিকা পালন করে। যত গাছগাছড়া রয়েছে কিন্তু তাদের থেকে এই নয়নতারা গাছ হলো একমাত্র প্রিয় ঔষধিক। বন্ধুরা, এই ফুল হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। আর আপনি যদি মা লক্ষ্মীর ঘটে বা চরণে এই ফুল অর্পণ করেন, আপনার সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে এবং কি এই ফুল সমস্ত দেবদেবীকে অর্পণ করা যায়। আর যেই গৃহের মধ্যে এই গাছ থাকে সেই গৃহে কখনো অন্ন বস্ত্র অভাব কষ্ট কখনো আসে না। সেই গৃহের মধ্যে অর্থ কোনোদিন কমি হয় না মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে জানতে হবে, আমরা অজান্তে কিছু করলে চলে না। তাই বন্ধুরা, আমাদের আপনাদের কোনো কোনো সময়ে কোনো খাবার যেমন পছন্দ হয় না, তেমনি ঈশ্বর বা ভগবানেরও কোনো কোনো ফুল পছন্দ হয় না। তাই জেনে নিতে হবে কোন ভগবানকে কোন ফুল অর্পণ করলে ভগবান খুশ হয়। তাই ভগবানকে পছন্দসাই ফুল অর্পণ করতে হবে। যে কোনো ফুল ভগবানকে অর্পণ করে দিলাম এবং যে কোনো ফল ভগবানকে অর্পণ করে দিলাম, তা করলে কিন্তু হবে না। কিছু কিছু মানুষের আছে ভোর থেকে লগা নিয়ে ফুল তোলার জন্য উঠে পড়ে, আর তারা জানেই না কোন দেবদেবীর চরণে কোন ফুল অর্পণ করতে হয়। কিছু কিছু ব্যক্তি আছে এই বেলপাতা কবে তুলতে হয়, কবে বাবাকে অর্পণ করতে হয়, সেই বিষয়ে কিছু কিছু মানুষ অবগত আছে। বন্ধুরা, এই বেলা বারোটার পরে এই বেলপাতা তোলা উচিত নয়। এই পূর্ণিমা, আমাবস্যা এবং কি মাসের পয়লা এবং কি সোমবার দিনও বেলপাতা তুলবে না এবং তুলতে নেই। অনেক মানুষই জানে যে আজকে সোমবার বাবাকে অর্পণ করতে হবে, তাই বেলপাতা নিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনি সোমবার দিন কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু সোমবার দিন গাছ থেকে বেলপাতা পাড়তে নেই। তাই বন্ধুরা, আপনি যদি পারেন রবিবার দিন বেলপাতা তুলে রাখবেন। আর রবিবার দিন বেলপাতা তুলে রাখলে কি হয়, সেই বেলপাতায় যদি গঙ্গা জল ছিটিয়ে কোনো পাত্রের মধ্যে রেখে দেওয়া হয়, সেই বেলপাতা সারাটা রাত্রি ধরে তারা প্রার্থনা করতে থাকে, তারা গুণগান গাইতে থাকে। কাদের জানেন? সেই সব গৃহস্থ লোকেদের, মানে আপনাদের, যে আমাদেরকে তুলে নিয়ে এসেছে, এত যত্ন করে রেখে দিয়েছে। কালকে আমরা ঈশ্বরের মাথায় চাপবো, কালকে আমরা ভগবান ভোলেনাথের সেবায় লাগবো। আর সেই বেলপাতা বলে, হে বাবা ভোলেনাথ, এই বাড়ির লোকেদের তুমি মঙ্গল করো। বন্ধুরা, বেলপাতা এই প্রার্থনা করে। তাই বন্ধুরা, সোমবার দিন ভুলেও বেল গাছে হাত দেবেন না এবং বেলপাতা পারবেন না। তাই বন্ধুরা, এই বেলপাতা নিয়ে অনেক নিয়ম নীতি আছে, তাই এই বিস্তারিত আপনি আপনাদের ঘরে পরে জানাবো। তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন।
তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন ও নিরোগ থাকুন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই একটি গাছ আপনার বাস্তুতে নিয়ে এসে লাগান। আপনি যদি কোথাও দেখতে পান তৎকালীন সেখান থেকে তুলে নিয়ে আসুন। বন্ধুরা, আমাদের এই প্রকৃতিতে এই গাছ বা ফুল আমাদের ভাগ্য বদলে দিতে পারে এবং কি ভাগ্য খারাপও করে দিতে পারে এবং গাছের পাতা, লতা, ডাল কারো পান নিয়ে নিতেও পারে এবং কারো পান দিতেও পারে। বন্ধুরা, এখনও শুনতে পাবেন অনেক মানুষের মুখে যে গাছ গাছরা খাইয়ে অনেক মানুষকে পাগল করে দিয়েছে, এমনকি বিষাক্ত গাছরা খাইয়ে দিয়েছে, সে মারাও গেছে। এরকম কথা প্রায় শোনা যায়। হ্যাঁ বন্ধুরা, এ কথা সত্য। আমাদের প্রকৃতিতে এমন গাছগাছরা আছে যা আমাদের জীবন দিতেও পারে, আমাদের জীবন নিতেও পারে এবং বিভিন্ন গাছগাছরা থেকে ওষুধও তৈরি হয়। আর এমনকি বৃহস্পতি শাস্ত্রেতে বলছে, এই গাছ আমাদের প্রাণ, এই গাছ আমাদেরকে জীবনদান দেয়। যদি কোনো ব্যক্তি জেনে শুনে কোনো মানুষকে বিষাক্ত গাছ খাইয়ে দেয় তাহলে তার মৃত্যু হবেই হবে। আমরা কিছু কিছু সময়ে অজান্তে দেখে থাকি যে কিছু কিছু গাছের পাতা কিংবা ফল প্রায় মানুষ খেয়ে থাকে, আর সেক্ষেত্রেও সেই ব্যক্তির প্রাণ নিয়ে টানাটানি হয়। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি এই ভিডিওটি দেখে ওয়ান পার্সেন্ট উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন, একটি কমেন্ট দেবেন, একটি শেয়ার দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। তাই বন্ধুরা, জেনে শুনে এই গাছ বা ফুলের গাছ, এই ফুলের গাছ বা ফলের গাছ লাগানো উচিত একদমই নয়। আগে জেনে নিতে হবে, না জেনে গাছ কোনো লাগানোই নয়। তাই বন্ধুরা, জেনে শুনে গাছ লাগানোই উচিত। আর তেমনি এক ফুল, সেটি হলো নয়নমণি ফুল। খুব সুন্দর নামটা না? হ্যাঁ বন্ধুরা, দেখে নিন, এই গাছটি হলো নয়নমণি ফুল। বন্ধুরা, এই ফুলটি দুটো কালারের হয়, একটা ফেস সাদা হয় এবং একটা আবির কালারের হয়। এই গাছটি মা তুলসী গাছের মতন সাইজ হয় আর এই গাছটি খুব নরম তুলতুলে হয়। আর এই গাছটি প্রায় বাড়িতে দেখা যায় বা বনে জঙ্গলেতেও দেখা যায়। এমনটিও দেখা যায় কিছু কিছু জায়গায় প্রচণ্ডভাবে এই ফুলের গাছ প্রচলিত হয়ে থাকে। আর এই গাছগুলি ঠান্ডা জায়গায় এবং নরম মাটিতে খুব ভালো হয় বন্ধুরা। তাই এই ফুল গাছ বাড়িতে খুব সহজেই হয়ে যায়। এই গাছের কোনো সেবা করতে হয় না। এই গাছের ফুল খুবই সুন্দর, আপনারা দেখুন।
এই ফুল বাবা শনিদেবের অত্যন্ত প্রিয় ফুল। আর আপনি যদি শনিবার দিন এই ফুল তুলে বাবা শনিদেবকে অর্পণ করেন, তাহলে বাবা শনিদেব অত্যন্ত আপনার ওপর খুশি হবে। এই নয়নমণি ফুল বেশিক্ষণ তাজা থাকে না, আর তোলার সঙ্গে সঙ্গে ভগবান চরণে দিতে হয়, না হলে এই ফুল শুকিয়ে যায়। আর এই ফুল দেখতে পাবেন বারো মাস গাছেতে ফোটে। আবার অনেকেই ভাবে এই ফুল এই ফুল আঁশ ফুল, এই ফুল এঁটো ফুল, এই ফুল পুজোয় লাগে না। এইসব মানুষের ভুল ধারণা এগুলি। আর এই ফুল ভগবানের অত্যন্ত শুভ ফুল, আর এই ফুল সমস্ত দেবদেবীকে অর্পণ করা যায়। এছাড়াও গোবিন্দ রাধারানীকেও দেওয়া যায়। এছাড়াও ঈশ্বর রাধারানীকে সুগন্ধ জাতীয় ফুল অর্পণ করতে হয়। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যেখানে ফুলের মালা বিক্রি হয় সেই সব দোকানেতে সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলের পাতা এই রাধারানীকে ভগবানকে সাজিয়ে দেয়। আর এই সব জিনিসগুলো বেশিরভাগ ইস্কন মন্দিরে দেখা যায়। যেমন কলকাতা ইস্কন আছে, মায়াপুর ইস্কন আছে, পানিহাটা ইস্কন আছে। এইসব ইস্কন মন্দিরে দেখা যায় রাধাকৃষ্ণর মাথায় এই পাতার মালা ফুলের থোকা দিয়ে সাজানো থাকে। আর দেখবেন রোজে নিত্য নতুন নতুন ফুল তুলে আমাদের আপনাদের ঈশ্বরকে প্রভু শ্রীকৃষ্ণ রাধারানীকে সাজানো হয় এবং তার সাথে সাথে অষ্টসখীদের ঘরেও সাজানো হয়। তাই বন্ধুরা, এই রাধারানীকে সুগন্ধ জাতীয় ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। আর আপনারা চেষ্টা করবেন এই রাধারানীকে সুগন্ধ জাতীয় ফুল অর্পণ করার জন্য। বন্ধুরা, এই ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাস্তুর মধ্যে রাহু কেতুর দোষ কেটে যায়। আর যদি শনিবার দিন এই ফুল অশ্বত্থ গাছের নিচে দিয়ে অবশ্যই ধূপকাঠি এবং প্রদীপ প্রচলিত করে আসবেন, তাহলে হনুমানজিকেও অর্পণ করা হয়ে যায়। আর এই গাছ বাড়ির পূর্ব দিকে লাগালে বাড়ির কোনো সদস্যদের মানহানি এবং মান সম্মান হানি হয় না। সেই সব গৃহস্থের লোকেদের খুব সম্মান থাকে যদি এই গাছ যদি পূর্ব দিকে লাগিয়ে থাকেন। আর এই ফুল যদি জলে দিয়ে বাবা ভোলেনাথকে অভিষেক করান, বাবা ভোলেনাথ অত্যন্ত খুশি হন। যে জল আপনারা ভোলেনাথের মাথায় ঢালেন, সেই জলের মধ্যে কয়েকটি ফুল দিয়ে দেবেন, দিয়ে বাবা ভোলেনাথকে অভিষেক করবেন। এতে বাবা ভোলেনাথ অত্যন্ত সন্তুষ্ট হন এবং বিশেষ কৃপাদৃষ্টি আশীর্বাদ লাভ দেয়। এবং কি এই গাছ থেকে অনেক ওষুধও তৈরি হয়। এই গাছটি কিন্তু অনেক দামি। এই গাছের নিয়ে বিভিন্ন প্রকারের ঔষধি গুণ আছে, তা আমি একটা বলে আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি। কোনো ব্যক্তির যদি ডায়াবেটিস থাকে, এই নয়নতারা গাছের মূল শুকনো হলে এক গ্রাম নেবেন এবং কাঁচা হলে দু গ্রাম নেবেন। রাত্রিবেলা এক কাপ জলেতে ভিজিয়ে রেখে দেবেন। তারপরের দিন সকালবেলা ওই জলটি